আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা যে silver play button সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা চিত্রে দেখতেই পাচ্ছেন আমার যে অন্য চ্যানেলটি আছে তার silver play button Satkahon by Ajim, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমরা নতুন যে আমার আরেকটি চ্যানেল আছে, যেটা হয়তো অলরেডি অনেকেই জানেন, এই যে চ্যানেলটি আছে ajimuddin official, এই চ্যানেলের আমরা সিলভার প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করব। যদিও আমার এই চ্যানেলে দেখতে পাচ্ছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে, কিন্তু যেটি হয়েছিল যে চ্যানেলটি হ্যাক হওয়ার কারণে আমি বারবার অ্যাপ্লাই করেও বিভিন্ন কারণবশত আমাকে রিজেক্ট করা হয়েছে। তো সর্বশেষ গত কালকেও আমরা আবেদন করেছিলাম এবং আবেদন করার পরে আজকে তারা যেটি করেছে সেটি হচ্ছে যে আমাদের জন্য আমাদেরকে একটি গুড নিউজ দিচ্ছে। আর সেই গুড নিউজটি হচ্ছে যে আমরা সিলভার প্লে বাটনের জন্য আমাদেরকে সম্পূর্ণরূপে উপযুক্ত ঘোষণা করা হয়েছে এবং একটি রিডিম কোড দেওয়া হয়েছে। এই যে রিডিম কোডটি, এটি জাস্ট এটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো মনে রাখবেন, আপনার যদি এক লক্ষ হয়ে যায় অটোমেটিক আপনার ড্যাশবোর্ডে আসবে, অথবা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা গত পর্বের ভিডিওতে দেখেছি, না হলে আপনি দেখে নেবেন। তো জাস্ট এখন আমরা এখানে যে ক্রিয়েট এম যে ক্রিয়েটর অ্যাওয়ার্ড রিডেমশন ওয়েবসাইট, এটাতে আমরা ক্লিক করব। যখনই আমরা ক্লিক করব আমাদেরকে নতুন একটি সার্ভিস জায়গায় নিয়ে যাবে। তো এক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হচ্ছে যে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ আমার এই অ্যাড্রেসটিতে অনেকগুলো ইমেল অ্যাড্রেস আমার সাইন ইন করা আছে। জাস্ট আমি একটি ভিডিওটি পজ করতেছি এবং পাসওয়ার্ড দিয়ে আমি জাস্ট সাইন ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, জাস্ট সাইন ইন করে নেওয়ার পর আমার সামনে এই যে ওয়েবসাইটটি চলে আসলো, যে এখানে আমার যে কোডটি আমাকে দিতে হবে রিডেমশন কোড। জাস্ট এতটুকুই কাম, আর কোনো কিন্তু কাজ নাই। জাস্ট এখানে আমি পেস্ট করে দিব রিডেমশন কোডটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন জাস্ট এখানে I am not a robot অপশনে ক্লিক করব, এতটুকুই যথেষ্ট। আর নিচের দিকে টিক করে দিব যে I agree, তারপরে যে কন্টিনিউ অপশন আছে জাস্ট এখানে আমরা ক্লিক করব। যখনই আমরা ক্লিক করব তখন আমাদেরকে যেটি করতে হবে যে সেটা হচ্ছে যে এখানে আপনি কি নামটি চান, ইউটিউব চ্যানেল নেম, এখানে আপনি চাইলে যেই কোনো জিনিস দিতে পারেন, যেই কোনো নামও দিতে পারেন, যেটা খুশি সেটা আপনি দিতে পারেন। তো এক্ষেত্রে আমি আমার চ্যানেলটির নাম যদিও হচ্ছে যে ajimuddin official, আমি অফিসিয়াল শব্দটি বাদ দিচ্ছি, বাদ দিয়ে শুধুমাত্র যেটি করব ajimuddin এই নামে নিয়ে আসব। তো জাস্ট আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করতেছি। যখনই কন্টিনিউ অপশনে ক্লিক করলাম তারপর দেখি আমাদের জন্য কি অপেক্ষা করে। জাস্ট একটু অপেক্ষা করি, নেট স্লোর কারণে। জাস্ট আমরা এখানে দেখতেছি কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করবেন, দেখতেই পাচ্তেছেন যে উপরে একটু ঘোরাঘুরি করতেছে। তো জাস্ট আমরা দেখি একটু ওয়েট করে কি আসে আমাদের জন্য।
তো বন্ধুরা, এইরকম আপনার সামনে ফর্মটি চলে আসবে। জাস্ট এক্ষেত্রে সর্বপ্রথম কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বর্তমানে আছি ইউনাইটেড আরব আমিরাতে, তাই আমি ইউনাইটেড আরব আমিরাত সিলেক্ট করতেছি। আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশেরটি সিলেক্ট করবেন। তারপরে বলা হচ্ছে নেম, এক্ষেত্রে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি যে ajim uddin। তার পরবর্তীতে এক্ষেত্রে আপনার কোম্পানি, আসলে এক্ষেত্রে কোম্পানির নাম না দিলেও চলে, তারপরে আপনি দিয়ে দিতে পারেন, যে কোনো একটি, কোনো সমস্যা নেই। আপনি এটি হচ্ছে অপশনাল। দেখুন যেগুলো আপনার যে কথা রেট করা আছে এগুলো অবশ্যই এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে অ্যাড্রেসটি দিতে হবে। তো জাস্ট আমি অ্যাড্রেসটি দিয়ে আপনাদেরকে তারপর জানাচ্ছি বিস্তারিত। তো বন্ধুরা, জাস্ট আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিলাম। এটি হচ্ছে যে শিপিং অ্যাড্রেস, আপনি আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আপনার নাম, আপনার প্রথম নাম, শেষ নাম, আর কোম্পানি অপশনাল। তারপরে আপনার যে গ্রাম অথবা আপনি নির্দিষ্ট যদি কোনো দোকানের নাম দিতে চান সেগুলো, city, state, zip code, postal code, phone number, সব কিছু যখন দেওয়া হয়ে গেল তারপরে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। যখনই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন আপনাকে দেখাবে যে আপনার রিডেমশন কোডটা দেখাবে এবং আপনার যেই অ্যাড্রেসটি তারা যে প্রিন্ট করবে শিপিং অ্যাড্রেস সেটিও কিন্তু দেখাচ্ছে। তো জাস্ট এখানে আমরা এই যে কনফার্ম my order এই অপশনে ক্লিক করব। জাস্ট আমরা ক্লিক করলাম কনফার্ম মাই অর্ডারে। দেখি আমাদের জন্য কি অপেক্ষা করে ইউটিউব থেকে। তো ইউটিউব আমাদেরকে যেটি বলতেছে যে আমার অর্ডারটা আজকে নভেম্বরের দশ তারিখ আমরা অর্ডার করে দিলাম, রিডেমশন কোড ছিল এটা, YouTube name, silver play button, order. তারপরে বলা হচ্ছে your creator award will be handle three four days and shipping to your address, অর্থাৎ এক থেকে দুই সপ্তাহের মধ্যে আমার কাছে চলে আসবে। তো এক্ষেত্রে তারা যেটি বলতেছে রিডিম এডিশনাল কোড, আর কিছুই আপনার করার দরকার নাই। তারপরে যদি আপনি আপনার মেইলটি চেক করেন সেক্ষেত্রে তারা একটি মেইল আপনাকে সেন্ড করতে পারে। তবে মেইল আসুক বা না আসুক তারা আপনাকে ডেলিভারি দেওয়ার প্রথমেই তারা আপনাকে মেইল করবে যে আপনারটি কোথায় আছে, কোন পর্যন্ত আছে। তো এটি নির্ভর করে কোন কুরিয়ারের মাধ্যমে আসতেছে, সাধারণত ইউপিএস এর মাধ্যমে আসে থাকে। তো যাই হোক, যখনই আমরা সিলভার প্লে বাটনটি পাবো এরকম অবশ্যই আপনাদের সামনে আমরা শেয়ার করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।